বারাসাতের অনেক অজানা তথ্য বা অজানা খবর করে ইতিমধ্যেই বারাসাতবাসীর মন জয় করে নিয়েছে বারাসাত অনলাইন নামে একটি ফেসবুক গ্রুপ। এবার তাদের উদ্যোগে দুর্গাপুজোর দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। শনিবার বারাসাত দ্বিজহরি দাস কলোনিতে এক অনুষ্ঠান মঞ্চ থেকে এই কর্মসূচি পালন করা হয় বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফ থেকে। ওই বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, বারাসাত থানার আইসি মৈনাক ব্যানার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই কর্মসূচি নিয়ে ওই গ্রুপের তরফ থেকে অ্যাডমিন সঞ্জয় হুমানিয়া জানান,
আজকে আমরা এখানে সামান্য মিষ্টি আর মায়েদের হাতে শাড়ি তুলে দিয়েছি। এটা আমাদের শেষ না, আগামীকাল অশোকনগর শ্যানডাঙ্গাতে আরেকটা অনুষ্ঠান আছে, ওখানেও সমপরিমাণ আমরা শাড়ি আর মিষ্টির ব্যবস্থা করছি। ওখানে আমাদের সাথে আছেন আমাদের ডাক্তারবাবু, উনি সব ব্যবস্থা করে দিয়েছেন। উনি ওখানে আমাদের অনুষ্ঠানের মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছেন। তো সকালে আমরা সেখানে কালকের অনুষ্ঠানটা সম্পূর্ণ করব।
অ্যাডমিন নয়না দেবনাথ জানান,
আসলে বারাসাত অনলাইনটা তো প্রথম থেকে শুরু হয়েছিল, সঞ্জয় শুরু করেছিল শহরের খুঁটিনাটি নিয়ে, মানে কারোর ডাক্তার লাগবে, কারোর বাড়ি কাজের লোক লাগবে, এরকম রেস্টুরেন্টের স্টাফ লাগবে, এই বিষয়ে। তো হঠাৎ আমরা 2 বছর ধরে ভাবছিলাম যে যদি কিছু করা যায় সমাজের জন্য, কারণ আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের উচিত সামাজিক কিছু কাজ করার জন্য। আমরা যেটুকু আয় করি সে থেকে একটা ইনকাম যেন আমরা সমাজের জন্য করতে পারি। তারপর থেকেই ভাবা, ধীরে ধীরে অনেক কাজ করেছি, তুমি সাক্ষী, জানো যে আমরা কত কিছু কাজ করে এসেছি। তো এবার ইচ্ছে হলো, এটাই আমাদের প্রথম বছর দুর্গাপুজোর আগে দুস্থ মায়েদের হাতে কিছু এবং সামান্য যার সামান্য একটি শাড়ি, কিছু মিষ্টি। তো এটা করেছে শুধু আমি একা বা বারাসাত অনলাইন নয়, আমাদের পুরো টিম, মানে টিমে যে কজন আমরা আছি প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম। এবার একটা কাজ করতে গেলে ছোট হোক বা বড়, প্রচুর পরিশ্রম থাকে। আর সবাই আমরা প্রফেশনে ভীষণ বিজি, সেই সময়টাকে বাঁচিয়ে আমরা সবাই মিলে কাজ করেছি। অস্মিতা দি একজন অ্যাডভোকেট, উনি পুরো দমে কিভাবে কি গোছাতে হবে সবটুকু করেছে। সঞ্জয় IT সেক্টরে আছে, তারপরেও ওর সময়টুকু দিয়েছে। বাকি আমাদের যত সদস্য আছে সবাই তাদের সময়টুকু দিয়েছে। কি আমরা এখানে 60 জন শাড়ি এনেছি, 60টি শাড়ি এনেছি, 60 জনকে উপহার তুলে দেবো আর কি। এখনো অবধি দেওয়া হয়ে গেছে কিছু, আরো মায়েরা কিছু আসবে, তাদেরকে দেবো। ইভেন আমাদের আরো সামনের সপ্তাহে একটা, আগামীকালই করছি কি, আগামীকালই আমরা 50 থেকে 60 জন আরেকটা প্রোগ্রাম অনুষ্ঠান করছি, সেটা অশোকনগরে, অশোকনগরে আদিবাসী পাড়ায় মায়েরা আছে, দুস্থ মায়েরা, তাদের জন্য।
অন্যদিকে অ্যাডভোকেট অস্মিতা মুখার্জি জানান,
এই সামাজিক উদ্যোগটা তো আমাদের প্রথম থেকেই, আমি যেটা দেখিয়েছি বারাসাত অনলাইনের প্রচেষ্টাটাই হচ্ছে বারাসাতের আমাদের সবার জন্য ভালোটুকু করা, সেটা কোভিডের সময় হোক, কোভিডের পরে, সবটাই বারাসাত অনলাইন চেষ্টা করেছে যতটুকু বিপদের সময় মানুষের পাশে থাকা যায়। আর এই বিষয়ে সঞ্জয়, নয়না, আকাশ, নীল এরা সবাই একবার আমাকে বলেছিল, দিদি কিছু করা যায়, কিছু বস্ত্রদান বা কিছু এরকম উদ্যোগ নেওয়া যায় কি। এইবার সেই সময় আমরা প্ল্যানিং করেছি, অনেক কিছু বসেছি, অনেকবার চিন্তা ভাবনা করেছি, কিন্তু হয়তো হয়ে ওঠেনি। এবার যেটা হয়েছে, এই বছরই মার্চ মাসে আমার মায়ের একটা সেরিব্রাল স্ট্রোক হয়, তাতে আমার মা বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। আমার মা শাড়ি পরতে ভীষণ ভালোবাসেন। তো এই পুজোয় আমি দেখলাম কি মা আর শাড়ি পরতে পারছেন না। তখন আমি নয়নাকে, সঞ্জয়কে বললাম যে নয়না, মা যখন পরতে পারছে না, তাহলে আমার মায়ের জন্য তো একটা বাজেট থাকেই, তো চলো না, মানে আমরা সবাই মিলে একটু যদি যে মায়েরা মানে পান না তাদের জন্য তাদের হাতে একটুখানি কিছু তুলে দিতে পারি, তাদের মুখে একটু হাসি ফোটাই। মানে আমার মা যেহেতু করতে পারছেন না, আর অন্যান্য মায়েরা যদি একটু, তাতেও আমাদের দিক থেকে আমরা একটু মানে একটু হলেও হয়তো আমাদের মনে খুশিটা হবে। এই ভাবনা, এই চিন্তা নিয়েই করা, আর কিচ্ছু নয়। একটু মানে হাসি আর মানে সবার শুভকামনা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।